বেলডাঙ্গার নামটা একটু চওড়া করে এই করে মার করতে বেলডাঙ্গার নামটা।
অনেক কিছু চেষ্টা হয়েছিল, কিন্তু তারপরেও দর্শক যেটা কার্তিক লড়াই বেলডাঙ্গাতে হয়েছে। গতকাল থেকে আপনারা শুনছিলেন কার্তিক পুজোকে কেন্দ্র করে একটা গন্ডগোল। আমি সেটা নিয়ে দুটো ভিডিও করেছি, গত রাতেই একটা করেছিলাম, তারপর আজকে সকালের দিকে আরো একটা ভিডিও করেছি। কি ঘটনা এবং সেটাকে নিয়ে কি চলছিল, কি পরিবেশ তৈরি করার একটা চেষ্টা চলছিল, সেই সব নিয়ে আমি দুটো ভিডিওতে যা বলার বলেছি। যারা এখনো দেখেননি দেখে নিতে পারেন যে কি চলছিল গতকাল সন্ধ্যা থেকে। এবং যেটা বলা হচ্ছিল যে যা চলছে, মানে আজকের কথা বলা হচ্ছিল যে আজকে যে কার্তিক লড়াই আছে সেটাকে কার্যত বানচাল করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছিল, কিন্তু সেটা হয়নি। আজকে বেলডাঙ্গাতে যেটা হয়ে থাকে আর কি কার্তিক লড়াই বলে, সেটাও কিন্তু হয়েছে। এই রকম হয়নি যে এমন একটা পরিবেশ তৈরি করব তার জেরে কার্তিক লড়াই বন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু হয়নি, কার্তিক লড়াই হয়েছে। তবে হ্যাঁ, অন্যান্য সময়ে সাধারণ মানুষ যে সংখ্যাতে বের হতেন সেই সংখ্যা রাস্তাঘাটে এবার নাকি কম ছিল। আসলে এটা তো ঠিক যে পরবর্তী সময়ে হয়তো বিষয়টা নিয়ন্ত্রণে চলে এসেছিল, কিন্তু একটা তো আতঙ্ক তো তৈরি হয়ে গিয়েছিল। ফলে সেই জন্যে অনেকে এই কার্তিক লড়াই দেখতে বের হননি। যে ভিডিও আপনারা দেখছেন, যে জায়গাতে এখন সব রাখা মানে মানে দাঁড়িয়ে রয়েছেন, এখানে হয়তো ভিড়টা লাগছে, কিন্তু অনেক ভিড় হয়, অনেক ভিড় হয়। এই কার্তিক লড়াই দেখার জন্য রাস্তাঘাট একেবারে অবরুদ্ধ হয়ে পড়ে। তো সংখ্যাটা তুলনায় কম ছিল, কিন্তু কার্তিক লড়াইকে বানচাল করা যায়নি। কার্তিক লড়াই কিন্তু আজকে হয়েছে বেলডাঙ্গাতে। দর্শক, আমার কিন্তু ধারণা ছিল না যে কার্তিক লড়াই বলতে কি। আমার ধারণা ছিল যে কার্তিক লড়াই মানে মনে হচ্ছে কার্তিক পুজোর যে এই যে মানে তৈরি করা হয় যেগুলো, মনে হয় সেগুলোকে সামনে নিয়ে এসে ঠোকাঠুকি হয় আর কি। মানে যারা পুজো করেছেন তারা তাদের ঠাকুরকে নিয়ে আসেন, অন্যরাও নিয়ে আসেন, হয়তো এসে ঠোকাঠুকি হয়, কাদেরটা শেষ পর্যন্ত ঠিক থাকে সেটাই মনে হয় দেখা হয়। আমি তো সেটাই ভাবতাম কার্তিক লড়াই, কিন্তু পরে আমি যা বুঝলাম যে না, কার্তিক লড়াই নামটা লড়াই, অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা ডিসপ্লে। মানে যারা যে পুজো করেন সেই মানে ঠাকুরকে তারা নিয়ে আসেন, মানে এটা ওই আর কি রাস্তাতে একটা আর কি মানে প্রদর্শনীর মতো একটা ব্যাপার আর কি। ঠাকুরকে তারা নিয়ে আসেন, রাস্তাতে নিয়ে বের হন, কোন একটি জায়গাতে দাঁড়ানো, যেমন এই জায়গাতে লোকজন দাঁড়িয়েও রয়েছেন তাদের ঠাকুরকে নিয়ে। এটাই হচ্ছে কার্তিক লড়াই। লড়াই মানে এই নয় যে মারামারি, ঠাকুরে ঠাকুরের ঠোকাঠুকি, এরকম কোনো ব্যাপার না। মানে কার্তিক লড়াই আর মোরগ লড়াই মানে ওই ওইটা না আর কি বিষয়টা। এটা হচ্ছে একটা মানে যারা যা মানে পুজো করেছেন, যা সব তৈরি করেছেন ঠাকুর, সেটাকে সামনে আনা, মণ্ডপ থেকে সামনে আনা, ঘোরানো, মানুষকে দেখানো, এবং একসঙ্গে এক জায়গায় অনেক দেখা যাবে কোন একটি জায়গাতে দাঁড়িয়ে, সেই জন্য মানুষও রাস্তাতে বের হন এবং বেশ একটা কালারফুল একটা ব্যাপার। এবং এটা একটা একটা রীতি হয়ে গেছে ওখানে, একটা ঐতিহ্য হয়ে গেছে ওখানে। সেই জন্য এই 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 ইভেন্টের জন্য অনেক মানুষ অপেক্ষা করে থাকেন যে কার্তিক লড়াই দেখতে যাব। কার্তিক পুজো হয়তো সব জায়গায় সবাই দেখতে যেতে পারেন না, মানে কার্তিক লড়াই দেখতে যাব, এবং সেটাকে ঘিরে একটা উৎসবের আমেজ থাকে এবং এলাকায় একটা বিরাট একটা এ থাকে আর কি, একটা বিরাট উৎসাহ থাকে, একটা বিরাট আবেগও থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেটা কিন্তু হয়েছে হয়েছে। আবারও বলছি, হয়তো সেই সংখ্যায় মানুষজন আজকে রাস্তাতে বের হননি একটা আতঙ্কের বশে, কিন্তু প্রোগ্রামটা হয়েছে, প্রোগ্রামকে বানচাল করা কিন্তু হয়নি। যারা কমিটির লোকজন রয়েছেন তারা সাহস করে ঠাকুর নিয়ে তারা কিন্তু রাস্তাতে বের হয়েছেন। যে ওই রকম ভয়টাই দেখানো হচ্ছে, ভাঙচুর হয়েছে বলে আর বের হব না, ঘরে ঢুকে বসে থাকবো, সেটা তারা করেনি। তারা কিন্তু রাস্তাতে বের হয়েছেন ঠাকুর নিয়ে, তারা কিন্তু এই কার্তিক লড়াইয়ে অংশ নিয়েছিলেন। ফলে যেভাবে প্রোগ্রাম হওয়ার কথা সেটা কিন্তু হয়েছে। দর্শক, আমি একটু খবর নিলাম যে কালকের যে পরিস্থিতি তৈরি হয়েছিল তারপর কি অবস্থা। তো যেটা পেলাম দর্শক, আজকে সকালের পর থেকে কিন্তু আর সেটা হয়নি। গত রাত রাতের মধ্যে বা সারা রাত ওইসব চলেছে, তাণ্ডব চলেছে, কিন্তু তারপরে বিষয়টা অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসছে। এবং আজকের যে খবর, আজকেও কিন্তু নতুন করে কোনো অশান্তি হয়নি। ফলে এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে, এবং ফলে যেসব আর কি ছিল সেই সব যে বললাম না কার্তিক লড়াই, সেটাও ঠিক মতো করে হয়েছে। আমি দর্শক, আমি কেন গতকালকে প্রথম যে ভিডিওটা সেটা কেন বানিয়েছিলাম এবং সেখানে বানিয়ে আমি কি বলেছিলাম, এবং আজকে যে আমি ভিডিওটা বানিয়েছিলাম এবং সেখানে আমি শুরুতে একটা বক্তব্য আপনাদেরকে শুনিয়েছিলাম যে একজন মানে টুপি পরে দাড়িওয়ালা, উনি যেভাবে কথা বলছিলেন একেবারে উস্কানি দেওয়ার মতো, এবং সেটা রক্ত গরম করা একটা মানে বক্তব্য আর কি, একটা ডাক একেবারে বাংলাদেশি কায়দাতে, চলে আসুন বেলডাঙ্গাকে কাঁপিয়ে দেবো, থরথর করে কাঁপ কাঁপবে, আল্লাহর নামে এইসব সব শুইয়ে দেবো, একেবারে ওই জেল টেল অত কিছু বুঝি না, একেবারে নিজেরাই সব শেষ করে দেবো, এইরকম একটা রক্ত গরম করা একটা বয়ান একটা দেওয়ার, একটা ডাক দেওয়ার চেষ্টা হয়েছিল। তো সেটা আমি আজকে সকালে শুনিয়েছি এবং সেটা শুনিয়ে আমিও যা বলার বলেছি। যারা দেখেননি তারা পারলে একবার দেখে নেবেন আমার গতকাল এবং আজকে সকালের ভিডিও, এবং ওই বক্তব্যটাও শুনে নেবেন যে কিভাবে রক্ত গরম করা ভাষণ দেওয়া হচ্ছিল। তবে আমার যেটা কোথাও মনে হয়েছে এবং আমার একটা দিক দিয়ে বলতে পারেন ভালো লেগেছে, আমার কোথাও মনে হয়েছে যে আমার ওই বক্তব্য খানিকটা হলেও কাজে লেগেছে, এটা আমি কোথাও নিজেকে বিশ্বাস করছি।
আমি কাল এবং আজকের ওই সকালের ভিডিওতে যে কথাগুলো বলার চেষ্টা করেছি, যে যেটা করা হয়েছে, যে আল্লাহর নামে এইরকম কেন একটা বাজে কথা কার্তিক পুজোর ওই গেটে লাইট আকারে কেন আসবে, লেখা কেন উঠবে আল্লাহর নামে একটা এরকম বাজে কথা, সুতরাং সব ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, যাকে পাবো তাকে মারবো, এটা এটা ইসলাম না, এটা কথা না, এটা কখনো এইরকম করা যায় না। যেটা হয়েছে আল্লাহর নামে বাজে কথা বলা, এটা কাম্য না, কিন্তু কে বা কারা করেছেন তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে এবং সেই জন্য পুলিশকে বলতে হবে। আর দিদির পুলিশের উপরে তো আপনাদের তো প্রচুর ভরসা, তো একটু ভরসা রাখুন না যে কে বা কারা করেছেন। আদৌ কি পুজো কমিটি নিজেদের থেকে এটা করেছে নাকি এখন তো অনেক সব সিস্টেম আছে না, ওয়াইফাই কানেকশন, এখন কোথায় কিভাবে হ্যাক করে মোবাইল দিয়ে ডিসপ্লে করে দেওয়া হয়েছে ওইরকম লিখে, মানে এর পেছনে একটা গভীর একটা ষড়যন্ত্র থাকতে পারে। কারণ আমি বলেছিলাম যে আমি এটা বিশ্বাস করতে পারছি না যে পুজো কমিটি এটা করতে পারে, কারণ পুজো কমিটি তারা পুজো করছে, এত বড় একটা আয়োজন, আর তাদের নিশ্চয়ই এটুকু জ্ঞান আছে যে আল্লাহর নামে বাজে একটা লেখা যদি আমরা লিখে দিই, এ তো একেবারে রে রে একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। এমনিতেই বেলডাঙ্গা, একটু কিছু হলেই হই হই ব্যাপার হয়ে যায়, তো তারা এটা করবে। পুজো কমিটির কেউ এটা বলবেন যে এইরকম একটা লেখা ডিসপ্লেতে তুলে দাও যেটা আল্লাহর নামে একটা গালি দেওয়া, এটা কখনো কেউ করবেন? কমিটির কেউ এটা এত সাহস কেউ দেখাবেন? আর কেনই বা তারা করবেন? সুতরাং আমার কিন্তু এটা বিশ্বাস হচ্ছে না যে পুজো কমিটির তরফ থেকে এইরকম কিছু করা হয়েছে বলে। এখন প্ল্যান ষড়যন্ত্র কত রকম ভাবে হচ্ছে, কত রকম ভাবে হয় সেটা আপনারা জানেন। ওই এখন ডিজিটালের যুগ, ওয়াইফাই কানেকশন কোথাতে কি করে কেউ করে দিয়েছেন, তো যে বা যারা করেছেন সেটাকে আইডেন্টিফাই করা হোক, অন্যায় কাজ করেছেন তিনি, তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হোক, কিন্তু সেটা আইনগতভাবে কে করেছেন না করেছেন খুঁজে পেলাম না, চলো যাকে পাবো তাকে মারবো, সব ভাঙচুর করে দেবো, পুজো মণ্ডপে হামলা করবো, এটা তো হতে পারে না। আর ওই ব্যক্তি বলছিলেন আসুন বেলডাঙ্গায় থরথর করে কাঁপিয়ে দেবো, সব শুইয়ে দেবো। আমি বলেছি এটা ইসলাম না, এটা ইসলাম না। নবীজিকেও অনেকে অনেক সময় গালাগাল দিয়েছেন, কিন্তু কখনো নবীজি বলেননি আমাকে গালাগাল দেওয়া হয়েছে চলো ওদেরকে খুন করে দাও, এরকম কখনো বলেননি। ফলে যারা এইসবকে ইসলামের অংশ হিসেবে ভাবছেন যে এটাকে প্রতিবাদ করা মানে আমি জান্নাতে চলে যাব, তারা ভুল ভাবছেন, এটা ঠিক না। আর আমরা এমন একটা দেশে রয়েছি, বিভিন্ন ধর্মের, বিভিন্ন মতের, বিভিন্ন গোষ্ঠীর মানুষের বসবাস। যদি আমরা এইরকম উস্কানি দিই, আসুন থরথর করে কাঁপিয়ে দেবো বেলডাঙ্গাকে, এটা ঠিক না। তো আমি দর্শক এটা নিয়ে দুটো ভিডিওতে আমার যা বলার বলেছি। তো আমার মনে হয়েছে মানে কিছু মানুষকে হলেও আমি জাগাতে পেরেছি, আর সেই জন্যে পরবর্তী সময়ে আর কিন্তু এই অশান্তিটা গড়ায়নি, আর কিন্তু এই অশান্তিটা গড়ায়নি, একটা জায়গায় নিয়ন্ত্রণে চলে এসেছিল। তবে কালকে রাতের মধ্যেই যা সব ঘটনা ঘটেছে, আমি বলবো তারও বিচার হওয়া উচিত, তারও বিচার হওয়া উচিত যে উস্কানি দিয়ে ওই রাতের মধ্যে লোকজনদেরকে জড়ো করে যা সব কাণ্ড ঘটানো হয়েছে তারও কিন্তু বিচার করা উচিত। এটা হয় না, আইন মোতাবেক তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। যে ঘটনা ঘটেছে সেটা যেমন তারা দেখবে পুলিশ, আর ওই ঘটনাকে কেন্দ্র করে যারা একটা সেন্সেশন তৈরি করে একটা অশান্তি পাকানোর চেষ্টা করেছেন, আমি দেখছিলাম কয়েকটা ভিডিওতে বম ছোড়া হয়েছে, মারধর করা হয়েছে, তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া উচিত অশান্তি ছড়ানোর জন্য। তবে আমি আবারও বলবো, সকালের পর থেকে সকালের পর থেকে এটা কিন্তু আর বাড়েনি। আর আমি আবারও বলতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে, এত উগ্রতা কিসের? কেন এত উগ্র হয়ে যান আপনারা? একটু শান্ত থাকুন না। কেউ মানে কোথা থেকে একটা কিছু উস্কানি দিয়ে কিছু একটা করার চেষ্টা করলেন আর আপনারাও ধেই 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 করে নাচতে শুরু করে দেবেন। একটু বুঝবেন না যে এর পরিণতি কি হতে পারে? কেন এত লাফান? একটু বুঝুন, বুঝতে শিখুন। আপনাদেরকে ব্যবহার করে একটা অংশ অন্য ফায়দা তোলার চেষ্টা করছে, এটা বুঝুন, এটা বুঝবেন, বুঝে চলবেন। ইসলামের নাম করে এসব উল্টোপাল্টা কাজ করবেন না, যেগুলো ইসলাম অ্যালাউই করে না, আমি যেটা বিশ্বাস করি। তো যাই হোক, যে ঘটনা ঘটেছে এই ঘটনা আর না বাড়ে। আর কথায় কথায় আমাদের একে অপমান করা হয়েছে, আরে অপমান করা হয়েছে, কেউ যদি কিছু কোথাও বলে দেন অবশ্যই তার বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা হওয়া উচিত, কিন্তু সেটা নিয়ে একেবারে রে রে রব কেন? যেন সব চলে গেল, সব চলে গেল, সব চলে গেল, আমার ইমান চলে গেল, আমার ইসলাম চলে গেল, সব চলে গেল। আরে কেউ যারা এইসব কাণ্ড করেন তারা ভালো লোক? আপনাদের কি মনে হয়? যারা এই ধরনের একটা উস্কানি তৈরি করে একটা এইরকম পরিবেশ তৈরি করেন তারা ভালো লোক? তো তারা কি, তাদের কথাতে আমরা কেন এতটা এইরকম হয়ে যাব? অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলবো, অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার কথা বলবো, কিন্তু সেটাকে কেন্দ্র করে আমরা এত কেন গুরুত্ব দিয়ে চারিদিকে অশান্তির একটা পরিবেশ তৈরি করে ফেল করে ফেলবো কেন? সেটা করবো? এ তো মূর্খামি, বোকামি। তার মানে যারা এটা ঘটানোর চেষ্টা করেছেন তার মানে তারা তো সফল সফল হয়ে যাচ্ছেন, আমরা কেন তাতে পা দেব? এটা হচ্ছে আমার বক্তব্য। তো সুতরাং এই বেলডাঙ্গার কথা আমরা কিন্তু মাঝে মধ্যেই শুনি, মাঝে মধ্যেই শুনি গন্ডগোল, এইসব জায়গা থেকে সতর্ক থাকতে হবে। তো যাই হোক, এই ঘটনা আর না বাড়ে, আর না ছড়ায়, আর এই ধরনের ঘটনা আর না কখনো ঘটে। যখনই কিছু এই ধরনের কিছু মানে সামনে আসবে তখন বিষয়টার গভীরে গিয়ে তদন্ত করে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়ার জন্য দাবি করব। হই হুল্লোড়, ভাঙচুর, মারধর আমরা কিন্তু কেউ করব না। তো যাই হোক, পরিস্থিতি এই মুহূর্তে নিয়ন্ত্রণে। কালকে সোমবার, মানে ওখানকার মানুষের একটা আশঙ্কা ছিল যে কালকে মানে স্কুল টিস্কুল সব খোলা থাকবে কিনা। আমি যেটা খবর নিলাম, আমি ওখানে কথাও বলেছি, কার্তিক মহারাজ যিনি রয়েছেন তার সঙ্গে কথা বললাম, যেটা বক্তব্য যে না, নর্মাল অবস্থায় এই মুহূর্তে রয়েছে, কাল থেকে স্কুল সব নর্মাল চলবে, দোকানপাট সব খোলা হবে এবং যাতে এটাকে আরো নর্মাল অবস্থায় আনা যায় সেই জন্যে আমরা সব রকম নর্মাল রাখবো। তো ফলে আশা করি এখানেই এটার ইতি ঘটবে, এটাই কিন্তু আমাদের কাম্য। দর্শক বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন আরামবাগ টিভিতে।